আজকে এই আমাদের নিবেদনে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনে ঘটে যাওয়া মজার ঘটনা নিয়ে আলোকপাত করতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলা ভাষার কিংবদন্তি লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট। পড়া শেষে তিনি ইংরেজ সরকারের ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে যোগ দেন। কিন্তু চাকরি স্থায়ী করতে হলে পরীক্ষা দিতে হবে, আর তখন তো ইংরেজ আমল, তাই পরীক্ষকও ছিলেন একজন ইংরেজ। পরীক্ষার নানা বিষয়ের মধ্যে একটি ছিল বাংলা ভাষায় কার কতটুকু দখল রয়েছে। কিন্তু দেখা গেল পরীক্ষক এক্ষেত্রেও ইংরেজ। তো সেই সাহেব বঙ্কিমচন্দ্রকে জিজ্ঞেস করলেন, তুমি নাকি বাংলা জানো? তাহলে বলো যে what's the difference between আপদ অ্যান্ড বিপদ? বঙ্কিমচন্দ্র উত্তর দিলেন, আমি একবার পদ্মার ওপর দিয়ে স্টিমার চেপে যাচ্ছিলাম, হঠাৎ আকাশ কালো করে শুরু হলো তুমুল ঝড়, স্টিমার ডুবে যাবে যাবে এমন অবস্থা। এই অবস্থাকে বলে বিপদ। আর এই যে বাঙালি হয়ে আমাকে একজন ইংরেজের কাছে বাংলা ভাষার পরীক্ষা দিতে হচ্ছে, সেটা হচ্ছে আপদ। বিখ্যাত নীলদর্পণ নাটকের লেখক দীনবন্ধু মিত্র এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যদিও বয়সে দীনবন্ধুই ছিলেন বড়। তিনি ডাক বিভাগের উঁচু পদে চাকরি করতেন। চাকরির জন্যই তাকে নানা জায়গায় যেতে হতো। একবার গেছেন আসামের কাছাড়ে, সেখান থেকে একজোড়া কাপড়ের জুতো কিনে নিয়ে এলেন বঙ্কিমচন্দ্রের জন্য। একজন লোকের হাত দিয়ে জুতোটা ভালো করে মুড়িয়ে পাঠিয়ে দিলেন বঙ্কিমচন্দ্রের জন্য। সঙ্গে একটা চিরকুটে লিখলেন, কেমন জুতো? বঙ্কিম জুতোটি দেখলেন এবং লেখাটি পড়ে হাসলেন। তারপর যে লোকটি জুতো নিয়ে এসেছিল তার হাতে একটি চিরকুট লিখে ধরিয়ে দিলেন। সেই চিরকুটে লেখা ছিল, ঠিক তোমার মুখের মতো। ঔপন্যাসিক দামোদর মুখোপাধ্যায় ছিলেন বঙ্কিমচন্দ্রের বেয়াই। একবার বঙ্কিমচন্দ্র বেড়াতে এসেছেন বেয়াই বাড়িতে। সেখানে সাহিত্য রসিকদের নিয়ে একটি আড্ডা বসেছে। সবাই ঘরের বাইরে জুতো খুলে রেখেছেন। বঙ্কিমচন্দ্র পরতেন সুরতলা তালতলার চটি। দামোদরবাবু একটু দরকারে হঠাৎ ঘরের বাইরে এসে দেখলেন কোথা থেকে খানিকটা জল গড়িয়ে এসে বঙ্কিমচন্দ্রের চটিতে এসে লেগেছে। ঘরে এসে তিনি বললেন, বঙ্কিম, চট্ট ভেসে গেল। বঙ্কিমচন্দ্রের চটজলদি জবাব ছিল, কোন দিকে? দামোদর মুখে বুঝি।
বঙ্কিমচন্দ্রের বাড়িতে একদিন এক বিলাত ফেরত বাঙালি সাহেব এসেছেন। তিনি বঙ্কিমচন্দ্রের বাড়ির একটি লোকের মাধ্যমে একটি ছোট কাগজে মিস্টার বি চ্যাটার্জি এস্কোয়ারের সাথে দেখা করতে চায় লিখে পাঠান বঙ্কিমচন্দ্রের কাছে। বঙ্কিমচন্দ্র সেটি পড়ে চিরকুট বাহককে বললেন, ভদ্রলোককে বলো মিস্টার বি চ্যাটার্জি নামের কোনো লোক এখানে থাকে না, আপনি ভুল করছেন, এখানে থাকেন শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দামোদর মুখোপাধ্যায় বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসের উপসংহার হিসেবে মৃন্ময়ী নামের একটি উপন্যাস লিখেছিলেন। উপন্যাসটি রচনাশৈলীর দিক দিয়ে ছিল অতি নিম্নমানের। মৃন্ময়ী উপন্যাসটি পড়ে বঙ্কিমচন্দ্র দামোদর মুখোপাধ্যায়কে বলেন, মশাই, আপনি আমার কপালকুণ্ডলাকে একেবারে সংহার করেছেন দেখছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও অধর সেন দুজনেই ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। অধর সেনের বেনিয়াটোলার বাড়িতে একবার রামকৃষ্ণ পরমহংস বেড়াতে এসেছেন। বঙ্কিমচন্দ্রের খুব ইচ্ছা একদিন রামকৃষ্ণদেবের সঙ্গে আলাপ করবেন। বন্ধু অধর সেনের বাড়িতে রামকৃষ্ণ আসতে বঙ্কিমচন্দ্র গেলেন দেখা করতে। অধর সেন বঙ্কিমচন্দ্রকে রামকৃষ্ণের কাছে নিয়ে গিয়ে বললেন, ইনি sahitya samraat বঙ্কিমচন্দ্র চাটুজ্জে, অনেক বই লিখেছেন, ইনি আপনাকে দর্শন করতে এসেছেন। রামকৃষ্ণ ছিলেন সহজ সরল মানুষ, এক লহমায় মানুষকে আপন করে নিতে পারতেন। তিনি একটু হেসে বঙ্কিমচন্দ্রকে বললেন, বঙ্কিম, কার হাতে পড়ে তুমি বাঁকলে গা? বঙ্কিমচন্দ্র হেসে বললেন, আজ্ঞে হাতে নয়, বেঁকেছি ইংরেজের বুটের ঠোক করে। বঙ্কিমচন্দ্রের কাঁঠালপাড়ার বাড়িতে বেড়াতে এসেছেন দীনবন্ধু মিত্র। বয়সের তফাৎ থাকলেও দুজনের মধ্যে হাসি ঠাট্টা চলত। ঠাট্টা করে বঙ্কিমচন্দ্র একদিন একটা ছোট্ট কাগজে কি একটা লিখে দীনবন্ধুর অজান্তে তাঁর জামার পিছনে লাগিয়ে দিলেন। সেই লেখা পড়ে সবাই তো মুখ টিপে টিপে হাসছেন। দীনবন্ধু ভাবলেন, কি ব্যাপার, সবাই তার পিঠের দিকে তাকিয়ে হাসছে কেন? বুঝলেন নিশ্চয় বঙ্কিমচন্দ্র কিছু কাণ্ড ঘটিয়েছেন। তিনি একটুও না দমে বঙ্কিমচন্দ্রের ভাই পূর্ণচন্দ্রকে ডেকে বললেন, আমার পিঠে কি আছে একটু বলে দাও না ভাই, কারণ হাতির পিঠে মশা মাছি বসলে সে তো আর নিজে দেখতে পায় না, তার কপালটাই মন্দ। বঙ্কিমচন্দ্রও ছেড়ে দেওয়ার পাত্র নন, বললেন, দেখতে পায় না বলে তেমন জীবকে লোকে হস্তি মূর্খ বলে। আপনারা দেখছিলেন বাংলা বিদ্যাকুটির, সঙ্গে আমি পঞ্চানন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই।